আসসালামু আলাইকুম। সৌদি আরব রিয়াদ বাধা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? মালয়েশিয়ার ভিসা, মালয়েশিয়াতে যাচ্ছেন এক ভাই, তো তার ভিসাটা করে দিয়েছি। এই ভাই মূলত ইউরোপে যাওয়ার জন্য ট্রাভেল হিস্ট্রি বাড়াচ্ছেন। তো ইউরোপে যাত্রা করার জন্য যে পরিকল্পনা, সেই পরিকল্পনার একটা অংশ হচ্ছে মালয়েশিয়াতে ভিজিট করা। সে অলরেডি কাতার ভ্রমণ করেছে এবং মিশর গিয়েছে। কাতার এবং মিশরের পরে এখন সে মালয়েশিয়াতে যাচ্ছে। যারা ইউরোপের স্বপ্ন নিয়ে অগ্রসর হচ্ছেন তাদের জন্য ট্রাভেল হিস্ট্রি বাড়ানো খুবই প্রয়োজন। ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য আপনাদেরকে সঠিক একটা গাইডলাইন অনুযায়ী আগাতে হবে এবং সেই অনুযায়ী ধাপে ধাপে আগাইতে হবে। এই মুহূর্তে আপনি যদি ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য ঘুরতে যেতে চান, সেক্ষেত্রে Malaysia, Thailand, Indonesia, Uzbekistan, Kazakhstan, মিশর, কাতার, আজারবাইজান, তুরস্ক, এই দেশগুলো ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য খুবই কার্যকর এবং আলহামদুলিল্লাহ অনেক বেশি ভিসা হচ্ছে এই দেশগুলোতে।
সমস্যা এই যে মাসটা খালি ব্যবসা 4 মাস আমার তো লস হয়ে যাবে তোমাদের বলছিল আমার তো এখন 3 মাসের ভাড়া
আপনারা যারা পৃথিবীর বিভিন্ন দেশ ঘোরার একটা স্বপ্ন আছে এবং ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর একটা টার্গেট আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
মাত্র 1 মাসের ভাড়া 3 এখন তার নাই খরচ, বসে আছে।
আমাদের অফিস রিয়াদ বাথা বাংলা মার্কেট। আর একটা বিষয়, তুরস্কের ক্ষেত্রে ডানবেস ভিসা হচ্ছে এবং জাপানের ক্ষেত্রে ডানবেস ভিসা হচ্ছে।
তোমার মনে করো 2-3 লাখ টাকা, 2-3 লাখ টাকা মানে 2-3 হাজার 3 হাজার টাকা মানে দিয়ে দেবে, ঠিক আছে?
আপনারা ডানবেস ভিসাগুলো করে নিতে পারেন যদি কারো লক্ষ্য থাকে তুরস্ক যাওয়া বা
2-3 টাকা দিবে। এখন তোমার যদি মানুষের ট্রাস্ট করবে, যেহেতু না।
এদিকে দুই এক মাস একটা মানুষ 6 মাসের ছুটি থেকে 6 মাস পরে এদিকে ভালো
জাপানে যাওয়া। এর বাইরে যারা ফাইল প্রসেস করে নিতে যাচ্ছেন, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স, অ্যাপোস্টিল, এর বাইরে ইউরোপের জন্য যতগুলো ডকুমেন্টস প্রয়োজন হয়, ইউরোপের ফাইল প্রসেসের জন্য যতগুলো ডকুমেন্টস প্রয়োজন হয়, সেই ডকুমেন্টসগুলো আমাদের এখান থেকে করে নিতে পারেন।
পছন্দ, চেষ্টা তো কম করে নাই।
এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন একটা ডকুমেন্ট, এখানে একটা ডকুমেন্টস আছে।
সবকিছু মিলে দিলে এখন হিসাব নিকাশ হবে আর কি।
তো এটা হচ্ছে মূলত police clearance, অ্যাপোস্টিল, এর বাইরে NOC প্রয়োজন হয়, bank statement, travel insurance এবং medical report.
হয়তো ভালো কারণ আমার পক্ষে সম্ভব না, আমি একমাত্র ভাইয়া থাকলে হয়তো আমি একটা ইয়ে
এক এক দেশের রিকোয়ারমেন্ট এক এক রকম থাকে।
করবে না, তারপর
আপনারা যারা ফাইল রেডি করাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
আমার খবর দিকে দেখ, আমি তো জিতে থেকে আইন এখন দেখে
আমাদের অফিস রিয়াদ বাথা বাংলা মার্কেট।
কাজকর্ম দেখতে বলতেছে
সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ফাইলগুলো আমরা সুন্দর মতো রেডি করে দিব এবং কুরিয়ারে করে আবার পাঠিয়ে দিব।
আমার একটা টাকা না দেখো তো এমনি 500 টাকা করে তো ওই দিন বলছে তোর অ্যাকাউন্ট।
আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।